আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রবাসী সকল ভাই বোনদের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে যে জিনিসটা বলতে চাই সেটা হলো গিয়ে, আপনারা সবাই প্রবাসে আসতে চান। তো প্রবাসে আসতে চান, আপনি কি কাজ জানেন? দেখেন, আপনি শুধুমাত্র একমাত্র বাংলাদেশ ছাড়া ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে আপনি যেতে হলে আপনার যোগ্যতা লাগবে। আর সেই যোগ্যতাটা হলো গিয়ে আপনার সার্টিফিকেটের যোগ্যতা না, আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনি যে কাজে যাবেন ওই কাজটা জানা থাকতে হবে। এখন দেখা যায় আমাদের বাংলাদেশ থেকে যত লোক প্রবাসে যায়, প্রবাসে যাওয়ার জন্য এ করে, তারা জিরো এক্সপিরিয়েন্সে, মানে অন এভারেজ 98% যারা প্রবাসে আসে, ইভেন আমি নিজেও জিরো এক্সপিরিয়েন্সে আমি প্রবাসে আসছি। তো তাতে আমাদের কি সমস্যা হয়? এক নাম্বার, আমরা খুবই নিম্নমানের কাজে আমাদেরকে যেতে হয়। নিম্নমানের কাজে গিয়ে ওইখান থেকে এক্সপিরিয়েন্স তৈরি করে তারপরে যায় আমরা এক্সপিরিয়েন্সফুল পারসন হতে হয়। তারপর মানে আমাদের যেই যোগ্যতাটা ওইটা গ্যাদার করা লাগে, তারপরে যাই আমরা একটা স্থানে যাইয়ে পৌঁছি। তো আপনারা যারা বিদেশে আসতে চান, অবশ্যই আপনারা যে কোনো একটা কাজ শিখে আসবেন, ঠিক আছে? কাজ শিখে এসে ওই কাজের উপরেই মনে করেন আপনারা বিদেশে আসবেন এবং কোনো দালাল ধরে আসবেন না। ডাইরেক্টলি মনে করেন কোনো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, ওই ধরনের প্রতিষ্ঠানে দিয়ে আপনারা প্রবাসে আসবেন অবশ্যই, না হয় প্রবাসে আসবেন না, ঠিক আছে? দেখেন, 5 লক্ষ টাকা খরচ করে আপনি সৌদি আরব আসবেন, আইসা মনে করেন আপনি এই 5 লক্ষ টাকা কয়দিন উঠাবেন? আপনি যদি একটা রেস্টুরেন্টে জব করতে চান, ওইখানে আপনার হায়েস্ট গেলে আপনার 1500 টাকা স্যালারি দিবে। তার মধ্যে আপনার খাওয়া নিজের, থাকা তো কোম্পানি, ঠিক আছে, কিন্তু খাওয়া নিজের, ঠিক আছে? টিপস, ওই টিপস মনে করেন অনাকাঙ্ক্ষিত যে জিনিসটা আপনার নেই, ওই জিনিসটার আশা করে এদেশে আসবেন না। তো 1500 টাকা করে দিলে আপনি সর্বোচ্চ 30,000 টাকা আপনি দেশে পাঠাইতে পারবেন, এর বেশি পাঠাইতে পারবেন না। তো 30,000 টাকা পাঠাইলে আপনি কয় দিনে আপনার 5 লক্ষ টাকা আপনি মানে উঠাবেন, ওইটা আগে বলেন। আর দ্বিতীয়ত মনে করেন রেস্টুরেন্ট বলেন, যে কোনো বেশিরভাগ কাজই আপনি মনে করেন 1500 টাকার উপরে আপনি স্যালারি পাবেন না। আর ফুড ডেলিভারি, ওইটার কথা তো বইলে আর লাভ নাই, ওইটা হইল গিয়া বর্তমান দালালদের জনপ্রিয় একটা মানে ওয়ে, যে এটা বইলা বাংলাদেশে অনেক লোকের অনেক লোভের মানে লোভে ইয়ে করে। দেখেন, আমি নিজেও ফুড ডেলিভারির কাজ করি। এই যে দেখেন, আমি আমার থার্মাল বক্স দেখাইতেছি, কিটা কোম্পানি, ঠিক আছে? আমি নিজেও ফুড ডেলিভারির কাজ করি।
ফুড ডেলিভারির কাজ করি, করার পর ওইখানে বলতেছে মনে করেন আমারে অনেক টাকা বেতন দিব, 2300 টাকা স্যালারি, এর উপরে যদি মারতে পারো তাইলে 10 টাকা করে তোমারে দিব। তো যে 2300 টাকা স্যালারি, ওই 2300 টাকা উঠানো অনেক কষ্টকর, অনেক কষ্টকর, সো টাফ, ঠিক আছে? কারণ সৌদি আরবের মধ্যে এমন কোনো মানে এই সেক্টরটার মধ্যে এমন অবস্থা হয়েছে যে মনে করেন এত পরিমাণ কর্মী বর্তমানে কাজ করতেছে যে সৌদিয়ান কিন্তু বাড়তেছে না, যারা অর্ডার দিতেছে তারা কিন্তু বাড়তেছে না। তো এত পরিমাণ কর্মী কাজ করতেছে যে মনে করেন এই অর্ডারটা, যে অর্ডারটা আসে রেস্টুরেন্টে, ওইটা ডিভাইড হইতে হইতে এখন মনে করেন সারাদিনে 10টা অর্ডার মারতে আপনার কষ্ট, কিন্তু অর্ডার টার্গেট হইল গিয়া 15টা, ঠিক আছে? তাইলে 5টা করে মাইনাস করেন। আপনি যদি মনে করেন কম অর্ডার মারেন, তাইলে আপনি যদি অর্ডার মারেন তাইলে 5 টাকা সামথিং পাইবেন, মানে আপনার টার্গেট ফিল আপ করলে প্রত্যেক অর্ডারে 5 টাকা সামথিং পাইবেন। কিন্তু আপনি যদি টার্গেট ফিল আপ না করতে পারেন, পার অর্ডারে আপনার 10 টাকা করে কাট হয়ে যাবে। তো 10 টাকা করে কাট হইলে আপনার স্যালারিটা কোন জায়গায় যায় পৌঁছে, ঠিক আছে? তা আমি মনে করি যদি বিদেশ আসতে একবারেই আগ্রহী মনে করেন আপনি এখানে আসতেই হবে, তাহলে আপনি যে কোনো একটা কাজ শিখে তারপরে বিদেশে আসেন। আর যদি আপনার মনে করেন এতটা ইয়েও না, ঠিক আছে, আপনি বুদ্ধি দিয়ে চলাফেরা করেন, আপনার মানে দেমাগ দিয়ে চলাফেরা করেন, তাইলে আপনি একটা কাজ করবেন, আপনি 5 লক্ষ টাকা দিয়ে মনে করেন যে কোনো একটা কর্মসংস্থান তৈরি করেন, আর দুইজনের কর্মসংস্থান দেন, ঠিক আছে? প্রবাসে আইসা মনে করেন 3 বছর খাইটা মনে করেন 5 লক্ষ টাকা উঠাইতে উঠাইতে 3 বছর 4 বছর যাইব, তো 3-4 বছর এখানে ফ্রি খাটলেন, ঠিক আছে? তারপরে যাইয়া মনে করেন 2-1 টাকা পাইবেন। আর এই 3 বছর মনে করেন 5 লক্ষ টাকা অন্য একটা সেক্টরে মনে করেন আপনি একটি খামার দিতে পারেন, গরুর খামার দিতে পারেন, ঠিক আছে? ওইখানে একটা লোকও খাটাইতে পারেন। এরপরে মনে করেন ওইটা আপনার অন এভারেজ মনে করেন আপনার যে পুঁজিটা ওইটা আপনার হাতে থাইকা গেল। কিন্তু প্রবাসে আসলে পুঁজি কিন্তু আপনার হাতে থাকবে না। দেখা গেল কালকে বিপদে পড়ছেন, আপনি গেছেন গা খালি হাতে গেছেন, শূন্য হাতে গোল্লা। তো এভাবে মনে করেন মানে আপনার প্রবাসে আসাটা কতটা বুদ্ধিমানের কাজ ওইটা মানে আমি বুঝি না। যাক, তারপরও চাইবেন যে বাংলাদেশে কিছু একটা করার জন্য। আর যদি যে না আমি বাংলাদেশে কিছু করব না, আমি প্রবাসে এসে কিছু করবো, তাইলে এটা আপনার খুশি। যাক, আমি আমার সৎ পরামর্শ যেটা দেওয়ার ওইটা দিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।